সঙ্গদোষে লোহা ভাসে। আপনি যদি 10 জন ভিক্ষুকের সঙ্গে থাকেন তবে 11তম ভিক্ষুক আপনি হবেন, এবং আপনি যদি 10 জন সফল মানুষের সঙ্গে থাকেন তবে 11তম সফল মানুষ আপনি হবেন। তাই সঠিক সঙ্গ বেছে নিন। এখনকার যুগে দেখতে সুন্দর হওয়া লাগে, স্মার্ট হওয়া লাগে, একটা দামি ফোন হাতে থাকা লাগে, পরনের ড্রেস ঝলমলে থাকা লাগে, প্রচুর টাকা থাকা লাগে। সব কিছুই যদি থাকে তাহলে আপনি বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে যথেষ্ট প্রায়োরিটি পাবেন। কখনো আশা ছেড়ে দিও না, কেননা হাজারো ঝড়ঝাপটার পর সূর্যের আলো আসে। সময় অপচয় করলেন মানে নিজের ভবিষ্যৎ নষ্ট করলেন। পাশে থাকলেই সবাই আপন হয়ে যায় না। নবাবের পাশেও মীরজাফর ছিল। সাকসেস হতে গেলে জীবনে অনেক অপমান আর খারাপ সময় সহ্য করতে হবে, তবেই সফলতা আসতে শুরু করবে। হাল ছেড়ে দিলেন মানেই হেরে গেলেন। জীবন মানেই উত্থান পতন, আর এই উত্থান পতনের লড়াইয়ে যারা টিকে থাকবে তারাই আসল মানুষ। বাবার উপর মেজাজ দেখিও না। সূর্য ডুবে গেলে যেমন পৃথিবী অন্ধকার, তেমনি বাবা চলে গেলে দুনিয়া অন্ধকার। মানুষ সেই দিনই প্রকৃত মানুষ হয়ে উঠবে যেদিন অন্যের ভুল ধরার চেয়ে নিজের ভুলগুলো আগে ধরতে শিখবে। জীবনে প্রতিটি মুহূর্তে চেষ্টা চালিয়ে যান, কারণ প্রতিটি চেষ্টাই আপনাকে সাফল্যের আরও কাছে নিয়ে যাবে। পৃথিবীর বেশিরভাগ গুরুত্বপূর্ণ জিনিসগুলো এমন লোকদের দ্বারা সম্পন্ন হয়েছে যারা চেষ্টা চালিয়ে গেছে যখন মনে হয় কোনো আশাই নেই। সুতরাং হাল ছেড়ে দিবেন না, আশা হারাবেন না, আপনিও সফল হবেনই হবেন। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছুই হারিয়ে যায়, অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে।
জীবনে তিনটি কথা মনে রাখবেন। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, তোমাকে মিথ্যা বলে, তোমাকে অসম্মান করে, তোমাকে ব্যবহার করে। কখনো হাল ছাড়বেন না। এক, সফলতা কঠিন হতে পারে, কিন্তু তাও অসম্ভব নয়। দুই, হার মানা নয়, সফল হওয়াই আসল লক্ষ্য। তিন, যদি আপনি নিজের প্রতি বিশ্বাস রাখেন তবে কোনো কিছুই অসম্ভব না। চার, নিজের উপর বিশ্বাস রাখুন। আত্মবিশ্বাস মোটিভেশনের মূল চাবিকাঠি। স্মৃতিশক্তি কমে যাওয়ার কারণ। এক, কানে হেডফোন লাগিয়ে উচ্চ স্বরে গান শোনা। দুই, অতিরিক্ত অন্ধকারে থাকা। তিন, অতিরিক্ত মোবাইল বা কম্পিউটার ব্যবহার করা। চার, বেশি একা থাকার অভ্যাস করা। পাঁচ, অতিরিক্ত চিনি জাতীয় খাবার খাওয়া। ছয়, প্রয়োজনের থেকে কম ঘুমানো। এই পাঁচটি কাজ করে চুপ হয়ে যান। এক, কেউ বিশ্বাসঘাতকতা করছে, চুপ হয়ে যান। দুই, কেউ যন্ত্রণা দিচ্ছে, চুপ হয়ে যান। তিন, কেউ অনেক ভালোবাসার পরও প্রায়োরিটি দেয়নি, চুপ হয়ে যান। চার, কোনো মানুষ অনেক অপমান করেছে, চুপ হয়ে যান। পাঁচ, কেউ ঠকে গেছে, চুপ হয়ে যান। আমি দুনিয়াতে এসে তিনটি জিনিস উপহার পেয়েছি। এক, আমি মুসলিম হয়ে জন্মগ্রহণ করেছি। দুই, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পেরেছি। তিন, মহান আল্লাহকে রব হিসেবে পেয়েছি। আলহামদুলিল্লাহ।